হ্যালো গাইস, কেমন আছো সবাই? It's Jalelogamer, welcome back to new game play. আজকে খেলবো Indian bike driving three D. গেমটি অনেক মজার। এই গেমটিকে নাকি জিটি ফাইভের ছোটো ভাইও বলা হয়। এই গেমের আজকে একটি মোড খেলবো যার নাম হলো এলিয়েন মোড। চলো শুরু করা যাক। সো গাইস, দেখতেই পাচ্ছ আমাদের এই বান্দা, I mean Franklin এর বাড়িটি একটু চারপাশে লক্ষ্য করলে দেখা যায় যে তার বাড়িটি একেবারে একটা সুশীল, আমি আমি বোঝাতে যাচ্ছি একেবারে পয়সাওয়ালা লোকের মতো। দেখো তার বাড়িতে কি নেই, গাড়ি বাড়ি থেকে শুরু করে সব কিছু আছে। আর ওয়াও, তার গাড়িটার নাম কি? কি মাস্টাং? I don't know, আমার তেমন নলেজ নেই, বাট গাড়ি চালাতে তো আমি এক্সপার্ট। এখন গাড়ি চালাবো, চলো গাইস গাড়িতে উঠা যাক। এই তো আমরা উঠে গেলাম গাড়িতে। চলো গাড়িকে রিভার্স করি, এখন ধুম বাইক নিয়ে চলে যাই। এই তো গাড়ি, ইয়েস!
এই গাড়ি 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 গাড়ি, আরে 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 আরে, I high, কি করে দিলাম, I high. দ্রুত দ্রুত পালাতে হবে, এখান থেকে পালাতে হবে। এই মহিলাটা নিশ্চয়ই পুলিশকে ফোন করবে, চলো এখান থেকে দ্রুত পালাই।
সো গাইস, আজকে আমরা তো এলিয়েন মোড খেলবো, তার পাশাপাশি বা তার আগে আমি খেলবো, আমি তোমাদেরকে দেখাতে চাই এই গেমে কি কি আছে। এই গেমের একটি সুন্দর জিনিস হলো এই স্টান্ট। এই তোমরা তো বক্সগুলো দেখতে পাচ্ছ নাকি? এই বক্সগুলো দিয়ে আমি স্টান্ট করব। এখন তার জন্য আমি একটা আমি একটা বাইক অর্ডার করতেছি। মাইন্ড করুন, একটা চিট করে ইউজ করতেছি সিক্স থাউজেন্ড। এখন আমি বাইক পাই গেলাম। দেখো আমার কি সেরা বাইক, ওয়াও কি স্পিড বাইকের।
এই তো আমাদের সুন্দর বাইক, এই বাইকে করে আমরা দেখো দেখো এই তো কি স্পিড বাইকের, হা হা। এই তো বাইক, মারো ছক্কা বাইক। এই তো, আরে পৌঁছিলাম আরেকটু, ইয়েস পৌঁছে গেলাম। I high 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 I high রে, ক্যা হো গয়া, ক্যা হো গয়া দোস্ত। আচ্ছা চিন্তা না, আরেকবার দেখি, আরেকবার, এবার তো হবে, এবার তো বাইক স্ট্যান্ড করবোই, যেটাই হয়ে যাক। এই তো এখন তো হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল, নাম নাম, থাম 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 রে, কি এক অবস্থা। আচ্ছা গাইস, এগুলো বাদ দিই, তোমরা চাইলে এই এইরকমের স্টান্ট আমি আবার করতে পারি, চাইলে তোমরা কমেন্ট করতে পারো। এই এই স্টান্টগুলো কি আমি করব সেটা তোমরা কমেন্ট করতে পারো, এবং এই পার্টগুলো কি তোমরা চাও কিনা। আচ্ছা, আজকের মেইন ভিডিও বা ভিডিওর মেইন টপিক হলো আমাদের চাঁদে আসা। এই তো আমরা চলে আসলাম আমাদের চাঁদে। চলো দেখি চাঁদে নাকি এলিয়েন আছে, এটা দেখলাম এলিয়েন মোডের পিকচার থেকে। ওরে ভাই ভাই রে ভাই, ওখানে কি রে, ওই ছোটো ছোটো এগুলো কি রে, পানিগুলো কি? ও my goodness, ওরে ভাই, আরে এরে আমার কাছে আসতেছে কেন? আমাকে মারবে নাকি? আরে দাঁড়া, তোদের সাহায্য করতেছি, দাঁড়া, আমার কাছে তো রকেট আছে, তোদের এখন তোদের এখন টাট্টি বাইর করতেছি। মরে গেল রে। দাঁড়া, এদেরকেও মারি। সালা আমাকে মারতে আসছে, মার মার খা বেয়াদব, মার খা তোরা। এই আরে আরে কাছে চলে আসতেছে, দৌড়া দৌড়া দৌড়া। আরে সালা ওয়েট ওয়েট, এদেরকে এখন সাহায্য করতে হবে, একটু ডিস্টেন্সে যাই, এদেরকে দেখি। দাঁড়া দাঁড়া, তোদেরকে মারতেছি বোম। ইয়েস, আরে লাগল রে, মার মার, হাই হাই রে, এদেরকে এত কাছে মারার কারণে আমার হেলথ তো কমে গেল। ওয়েট, তোদেরকে আমি তোদের পাতলা পায়খানা বের করবো, একটা বেয়াদব। ওয়েট, আরে আমাকে মারতে আসছে, দেখছো এদের দলকে, দেখছো কত বিরাট দল। দাঁড়া তোদেরকে দেখাচ্ছি, আমার সঙ্গে পাঙ্গা নিতে আসছে। ও my goodness, কি রে এলিয়েন তো শেষও হইতেছে না। I high রে, আমার বোমের আবার বোম শেষ হয়ে যায় নাকি? আমার রকেটের আবার বোম যদি শেষ না হয় তাহলে তো একটা বিপদ আছে। দাঁড়া, মনে হয় bomb ultimate infinite infinite bomb, তেমন সমস্যা হবে না। ওর এখান দিয়ে অনেক এলিয়েন দেখা যাচ্ছে, একটু সাইড করে যাই, এদেরকে অবস্থা টাইট করতে হবে। দাঁড়া একটু একটু পাশে গিয়ে এদেরকে মারবো। কত এলিয়েন রে, oh my goodness, oh my goodness. দাঁড়া দাঁড়া, কি রে বোম মার, একটু বোম হয়েছে, মার মার সালাদের। রে সালা, এদেরকে কাছে আসতে দেওয়া যাবে না, কাছে আসলে এরা মারবে এবং অনেক ড্যামেজ করবে এদের। একটু দূরে যেয়ে মারতে হবে এদেরকে। তারা তোদেরকে মার, এই তো এই তো এদেরকে মারতে হবে, মার মার, আরেকটু আরেকটু। হাই হাই, কিরে কিরে, আমার ক্যারেক্টার মরছে কিভাবে? আমার ক্যারেক্টার মরছে কিভাবে? I high, এটা কি, এটা কি গেমের গ্লিচ? কিভাবে? সো গাইস, এই ছিল আজকের এপিক গেম প্লে। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে লাইক করতে পারো, আর এরকম এরকম ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। বাই।